গরম যা পড়েছে, এই গরমে ফ্যান এবং কুলারে কোনো কাজ চলে না এবং তার মধ্যে অনেকেই চিন্তা ভাবনা করে নিয়েছে যে AC কিনবেন। তবে AC কেনার আগে অনেকেই আছে যে এসির সম্বন্ধে জানে না। কোন ধরনের AC নেবেন, স্প্লিট AC নেবেন না উইন্ডো এসি নেবেন, এসির সঙ্গে কন্ডেন্সার কোন ধরনের কন্ডেন্সার হলে ভালো হবে, কিংবা এসির সঙ্গে ইনভার্টার নেবেন কি নেবেন না, কিংবা কোন ধরনের ইনভার্টার নেবেন এবং কত স্টারের এসি নেবেন, আজকে এই ভিডিওতে এই সমস্ত বিষয় তুলে ধরবো। আপনারা যদি একটি AC কিনতে চান কিংবা এসির সম্বন্ধে জানতে চান তাহলে এই ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন। তো হাই, আপনাদের সঙ্গে প্রফুল্ল এন্ড আপনারা দেখছেন Technical Bangla Prafulla। আর চলুন ভিডিও শুরু করা যাক। AC বাজারে আপনারা বিভিন্ন ধরনের AC পেয়ে যাবেন, একটি স্প্লিট AC এবং একটি উইন্ডোজ AC। তবে এই স্প্লিট এবং এই উইন্ডোজ AC সম্বন্ধে জানার আগে আগে জেনে নিন যে কুলার কিভাবে কাজ করে। তো কুলারে সাধারণভাবে আপনারা জানেন ফ্যানের মধ্যে একটি পাখা থাকে এবং সেই পাখার মাধ্যমে আপনাদের হাওয়া দিয়ে থাকে। তবে সেই হাওয়াতে বিভিন্ন ধরনের ওয়াটার মলিকিউল কিংবা লিকুইড মলিকিউল থাকে, যেগুলি হাওয়া এবং লিকুইড কম্বাইন্ড হয়ে একটি ঠান্ডা হাওয়া আপনাদের দিয়ে থাকে এবং সেই হাওয়া যখন আপনাদের গায়ে লাগে সেটি অনেক ঠান্ডা লেগে থাকে। তবে যদি এসির তরফে দেখেন, এসিতে একদমই উল্টা হয়ে থাকে। এসিতে থাকে কন্ডেন্সার, বাইরে থেকে হাওয়া নেয় এসি এবং সেই হাওয়াকে কন্ডেন্স করে সেটিকে ঠান্ডা করে একটি পিউরিফাই এয়ার দিয়ে থাকে এবং সেই এয়ারে কোনো ওয়াটার মলিকিউল কিংবা লিকুইড মলিকিউল থাকে না, সেটি ঠান্ডা হাওয়া থাকে। তো এইভাবে AC কাজ করে থাকে। তবে আসি AC কোন ধরনের AC নেবেন, স্প্লিট AC না window AC? Window AC সাধারণভাবে আপনাদের ঘরের জানলাতে কিংবা এমন জায়গা যেখানে আপনার ঘরকে কিছু পরিমাণ জায়গা ফাঁকা করে সেই জানলার মতো তৈরি করে সেখানে উইন্ডো এসি লাগানো হয়ে থাকে। উইন্ডো এসিতে সাধারণভাবে ভিতরে থাকে একটি অংশ এবং বাইরে থাকে একটি অংশ, এবং বাইরে থেকে বিভিন্ন ধরনের গরম হাওয়া কিংবা যে প্রাকৃতিক হাওয়া হয়ে থাকে সেই হাওয়াগুলি কন্ডেন্সারের মাধ্যমে কন্ডেনসেশন করে আপনাদের ভিতরে একটি হাওয়া দিয়ে থাকে। এবং এই উইন্ডো এসি সাধারণভাবে যে সমস্ত ঘরে বিভিন্ন ধরনের উইন্ডো থাকে কিংবা ফাঁকা জায়গা থাকে সেই ঘরে এই উইন্ডো এসি লাগানো হয়। তবে এই সময়ে এই উইন্ডো এসি খুব একটা বেশি ব্যবহার করা হয় না, কারণ এই উইন্ডো এসি জায়গা বেশি পরিমাণে নেয় এবং দেখতে অতটা ভালো লাগে না এবং এই উইন্ডো এসিতে নয়েজ অনেক বেশি হয়। যেমন ঘরে আপনারা ফ্যান চালালে যেরকম নয়েজ হয় তেমনই নয়েজ হয়, যার কারণে এই সময় দাঁড়িয়ে এই উইন্ডো এসি অতটা চলে না এবং এই উইন্ডো এসির দাম অনেক কম হয়ে থাকে যেটি স্প্লিট এসির তুলনায়। এবং এই উইন্ডো এসি অনেক খুব একটা বেশি টিকসই হয় না, যার কারণে এই সময়ে উইন্ডো এসি খুব একটি ভালো বাজারে চলে না এবং মানুষ খুব একটা বেশি ইউজ করে না। তো এখন আসি স্প্লিট এসি। স্প্লিট এসি যেটি হচ্ছে উইন্ডো এসির মতোই, তবে এর দুটি ইউনিট কিংবা দুটি অংশ রয়েছে। একটি ঘরের ভিতরে একটি অংশ থাকে এবং বাইরে একটি অংশ থাকে। এবং এই স্প্লিট এসি কিভাবে কাজ করে থাকে? স্প্লিট এসি বাইরের যে ইউনিট থাকে সেই ইউনিট বাইরের গরম হাওয়া কিংবা যে কোনো হাওয়া কন্ডেন্স করে এবং কন্ডেনসেশন করার পর সেটি স্প্লিট এসির যে আরেকটি অংশ রয়েছে, যে অংশটি আপনাদের রুমে থাকে সেটিতে পৌঁছায় এবং সেটি সেই কন্ডেনসেশন হওয়ার পর সেই ঠান্ডা হাওয়া আপনাদের দিয়ে থাকে। এবং এই এসি এই সময় খুবই জনপ্রিয় এবং এই এসির দাম একটু বেশি হয়ে থাকে এবং বেশি হওয়ার কারণে এই এসির মেনটেনেন্স খরচ একটু কম হয়ে থাকে। তবে যদি উইন্ডোজ এসিতে দেখেন, উইন্ডোজ এসিতে মেনটেনেন্স খরচ বেশি, তার নয়েজ বেশি, এছাড়াও বিভিন্ন ধরনের কারণ রয়েছে যেগুলির কারণে সেই এসিগুলি চলে না। তবে এই স্প্লিট AC খুবই জনপ্রিয় এবং এই স্প্লিট এসিতে কোনো নয়েজ পাবেন না, কিংবা এর ওয়ারেন্টি বেশি থাকে এবং এর বিভিন্ন ধরনের কার্যকলাপ যেগুলি আপনারা সাইলেন্টভাবে করতে পারবেন, যার কারণে এই স্প্লিট AC বিভিন্ন ঘরে দেখতে পারবেন। তবে এখন আসি এই দুটি এসির মধ্যে কোন এসি নেবেন। তো আপনাদের বলে রাখি, এই সময় যদি আপনারা একটি এসি কিনতে চান তাহলে অবশ্যই স্প্লিট AC কিনবেন, কারণ স্প্লিট AC সেটি অনেকটা ইন্টেলিজেন্স এবং এই এসি বাজারে এখন চলছে এবং উইন্ডো এসি সেটি অনেক পুরনো এসি এবং এই এসি বাজারে খুব একটা চলে না। স্প্লিট AC নিতে চান এবং এই স্প্লিট এসিতে বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ কিংবা ইকুইপমেন্ট রয়েছে যেগুলি সম্বন্ধে আপনাদের জানতে হবে। যেমন কত স্টারের আপনারা এসি নেবেন। এসি সাধারণভাবে 5 স্টারের মধ্যে আসে, এখানে 1 star, 2 star, 3 star, 5 star, তো এই ধরনের স্টারের সঙ্গে আসে। তো এখন আপনাদের মাথায় অবশ্যই আছে যে এনার্জি এফিসিয়েন্ট কিংবা এনার্জি কম খরচ করার জন্য অবশ্যই আপনারা 5 স্টার এসি নেবেন। তবে এই ধারণা পুরোপুরি ভুল। দেখা যাচ্ছে আপনারা একটি স্প্লিট AC নিয়েছেন এবং সেই স্প্লিট AC আপনারা ঘরে শুধুমাত্র 1 থেকে 2 ঘন্টা চালাচ্ছেন এবং সেই 5 স্টারের এসির দাম সেটি 1 স্টার এবং 2 স্টারের তুলনায় 10 থেকে 15 হাজার বেশি দিয়ে কিনেছেন এবং দেখা যাচ্ছে সেই 5 স্টার এসি আপনারা ঘরে 1 থেকে 2 ঘন্টা প্রত্যেকটা দিন চালাচ্ছেন এবং প্রত্যেকটা দিন চালানোর পরে দেখা যাচ্ছে বছরে যে বিল আসছে সেটি আসছে 10,000। এবং যদি আপনারা একটি 1 স্টার কিংবা 2 স্টারে যদি একটি এসি নিতেন, সেই এসিতে দেখা যাচ্ছে এক বছর পর তার বিল আসছে সেটি 12 থেকে 13 হাজার। তাহলে দেখা যাচ্ছে যে আপনি একটি 5 স্টার একটি এসি নিয়েছেন, সেখানে মাত্র বছরে 2000 টাকা সাশ্রয় করছেন। কিন্তু সেই 5 স্টারের এসি কেনার সময় আপনারা সেই 2 স্টার কিংবা 1 স্টারের এসির তুলনায় 10 থেকে 15 হাজার বেশি দিয়েছিলেন। তাহলে দেখা যাচ্ছে যে একটি 5 স্টার এসি কিনে সেটি দিনে কিংবা রাতে 1 থেকে 2 ঘন্টা চালালে সেই 5 স্টার এসির শুধু টাকাই দেওয়া হচ্ছে এবং আপনাদের টাকা সাশ্রয় হচ্ছে না। যদি আপনারা ঘরে 2 থেকে 3 ঘন্টা কিংবা 4 ঘন্টা প্রত্যেকটা দিন এসি চালান, তাহলে আপনাদের বলবো 2 স্টার কিংবা 3 স্টারের এসি নেবেন। তাহলে এখানে কি হবে, আপনাদের একটু এনার্জি খরচ হলেও একটি এসি কেনার সময় যে পরিমাণ টাকা লাগছে সেই টাকাটি কম লাগবে, তাহলে আপনাদের টাকা সাশ্রয় হবে। এবং যদি দেখা যাচ্ছে আপনারা একটি এসি কিনে সেই এসিটি সারাদিনই চালান কিংবা 5 থেকে 6 ঘন্টা চালান, তাহলে আপনাদের বলবো 5 স্টার এসি নেবেন। তাহলে আপনাদের এনার্জি খরচ কম হবে এবং তার সঙ্গে প্রত্যেকটা বছর ইউনিট কিংবা ইলেকট্রিক যে বিল সেটি কম আসবে এবং আপনাদের অনেকটা সাশ্রয় হবে। আপনাদের নিজের ইচ্ছা মতো যে কোনো স্টারের সঙ্গে এসি নিয়ে নেবেন। এসির সঙ্গে আরেকটি শব্দ শুনেছেন যেটা হচ্ছে টন। তো এসির এই টন কি? টন সাধারণভাবে সেটি মেজারমেন্ট করে যে কতটা পরিমাণ জায়গা সেই এসিটি ঠান্ডা করতে পারবে। 1 টন, 2 টন, 3 টন এই ধরনের আপনার টনের কথা শুনেছেন। তো এক্সাম্পল হিসাবে বলি, 1 টন যে পরিমাণ বড় আপনাদের ঘরে রাখলে আপনাদের ঘরকে যতটা সময় পর্যন্ত ঠান্ডা করতে পারবে ততটা পরিমাণে এসি, 1 টনের এসি ততটা পরিমাণে আপনার ঘরকে ঠান্ডা রাখতে পারবে। তো এইভাবে এসির সেই টনকে মেজারমেন্ট করা হয়। আপনার ঘর যত বড় হবে তত টনের এসি আপনারা নেবেন এবং যত কম হবে তত কম পরিমাণের টনের AC নেবেন, তাহলে আপনাদের টাকা কম খরচ হবে এবং তার সঙ্গে আপনার ইউনিট কিংবা বিলও কম খরচ হবে। AC কেনার আগে এসির সঙ্গে আরেকটি বিষয়বস্তু থাকে, সেটা হচ্ছে ইনভার্টার। তো এই ইনভার্টার কি? তো ইনভার্টার সাধারণভাবে এমন একটি ডিভাইস যে ডিভাইস অটোমেটিকলি আপনাদের এসিকে চালাবে। তো আপনারা নন ইনভার্টার কিংবা ইনভার্টার ছাড়া এসি নেবেন কিংবা ইনভার্টার সঙ্গে এসি নেবেন, তো এটি নিয়ে অনেকেই অনেক কনফিউজের মুখে পড়ে। প্রথমে বলে নিই ইনভার্টারের কাজ। তো ইনভার্টারের কাজ কি? ইনভার্টারের কাজ হলো আপনার এসিকে প্রতিনিয়ত রানিং রাখবে, মানে প্রতিনিয়ত এসি চলতে থাকবে। এবং যদি আপনার নন ইনভার্টারের সঙ্গে যদি এসি নেন কি হবে, ধরুন আপনার ঘরে এসিকে 25 ডিগ্রিতে সেট করে রেখেছেন এবং 25 ডিগ্রি যখন আপনার ঘরটি ঠান্ডা হয়ে যাবে তখন অটোমেটিকলি আপনার এসিটি বন্ধ হয়ে যাবে। কারণ সেই এসিতে রয়েছে বিভিন্ন ধরনের সেন্সার এবং সেই সেন্সারটি ডিটেক্ট করে নেয় যে আপনার ঘরটি 25 ডিগ্রিতে সেটি ঠান্ডা হয়ে গেছে এবং অফ হয়ে যায়। এবং আস্তে আস্তে দেখা যাচ্ছে 25 ডিগ্রি থেকে সেই ডিগ্রিটি অনেক কমে গেল কিংবা তাপমাত্রা বেড়ে যাচ্ছে। তখন কি হবে, সেই সেন্সারের মাধ্যমে আপনার এসিটি ডিটেক্ট করে নিবে যে ঘরের তাপমাত্রা বেড়ে যাচ্ছে এবং তখন সেই 25 ডিগ্রিতে আসার জন্য আপনার এসিটি আবার চালু হয়ে যাবে। এবং আবার চালু হলে কি হবে, আপনার ইলেকট্রিক বিল বেশি খরচ হবে এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা বছর আপনাদের ইলেকট্রিক বিল বেশি হবে। তবে যদি আপনারা এসি 1 থেকে 2 ঘন্টা যদি চালিয়ে থাকেন তাহলে আপনাদের ইনভার্টার নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ 1 থেকে 2 ঘন্টা চালালে ততটা পরিমাণে ইনভার্টার লাগে না। এবং এখন আসি উইথ ইনভার্টার কিংবা ইনভার্টারের সঙ্গে নিলে কি হবে। তো ইনভার্টারের সঙ্গে নিলে কি হয়, ধরুন আপনার এসিকে ঘরের মধ্যে 25 ডিগ্রির মধ্যে সেট করে রেখেছেন এবং 25 ডিগ্রি যখন আপনার এসিটি আপনার ঘরকে ঠান্ডা করে দিবে তখন কি হবে, আপনার এসিটি কম পরিমাণে ইলেকট্রিসিটি কনজিউম করবে এবং তার সঙ্গে সঙ্গে আপনার এসিটি রানিং থাকবে, তবে সেটি খুব ধীরে চলবে। এবং যখন দেখা যাচ্ছে ধীরে ধীরে চলতে চলতে ঘরের তাপমাত্রা বেড়ে যাচ্ছে এবং বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে অটোমেটিকলি সেটি স্পিড বেড়ে যাবে এবং আপনার ঘরের তাপমাত্রা সেটি 25 ডিগ্রিতে নিয়ে আসবে। তো এইভাবে ইনভার্টার এসি কাজ করে থাকে। তো আপনারা যদি বেশি পরিমাণে এসি চালান দিনে 5 থেকে 6 ঘন্টা, তাহলে ইনভার্টারের সঙ্গে এসি নেবেন, তাহলে আপনাদের এসির যে ইলেকট্রিক বিল সেটি অনেক কম খরচ হবে এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের এসি অনেক টেকসই হবে। তো এখন আপনারা ভাবছেন যে ইনভার্টারের সঙ্গে যদি না নেই তাহলে বিল কিভাবে বেশি আসবে। তো বিল কিভাবে বেশি আসবে, অবশ্যই আপনারা দেখেছেন যখন আপনারা ট্রাফিকে পড়েন তখন সিম্পলি আপনার গাড়িকে বন্ধ করে রাখেন এবং বন্ধ করার পর সিম্পলি যখন আপনারা স্টার্ট দেন এইভাবে অফ অন অফ অন করার সঙ্গে সঙ্গে আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন আপনাদের বাইকের যে তেল সেটি বেশি পরিমাণে খরচ হয়। তো তেমনি প্রতিনিয়ত আপনার এসি যদি অফ অন অফ অন হতে থাকে তাহলে আপনাদের ইলেকট্রিক বিল সেটি বেশি আসবে এবং সেই এসিটি বেশি পরিমাণে ইলেকট্রিক বিল কনজিউম করবে। তো আপনাদের ইচ্ছা মতো ইনভার্টার এবং নন ইনভার্টারের সঙ্গে এসি নিতে পারেন। তো এখন আসি কন্ডেন্সার। তো কোন ধরনের কন্ডেন্সার নেবে? তো বাজারে সাধারণভাবে দু ধরনের কন্ডেন্সার আসে, একটি কপার কন্ডেন্সার এবং তার সঙ্গে একটি অ্যালুমিনিয়াম কন্ডেন্সার। যদি আপনারা এসি লং টার্মের জন্য যদি নেন এবং বেশি সময় যদি চালাতে চান তাহলে অবশ্যই কপারের কন্ডেন্সারের সঙ্গে আপনারা এসি নেবেন, কারণ কপারের যে কন্ডেন্সার এসিগুলি হয়ে থাকে সেই এসিগুলি টেকসই বেশি হয়ে থাকে, এর ওয়ারেন্টি বেশি হয়ে থাকে কিংবা গ্যারান্টি বেশি হয়ে থাকে এবং এই এসিগুলি মেনটেন্যান্স খরচ অনেক কম হয়ে থাকে এবং এই এসিগুলি অনেক ভালো হয়ে থাকে। এবং অ্যালুমিনিয়ামের যে কন্ডেন্সারের যে এসিগুলি আসে সেই এসিগুলির দাম অনেক কম হয়ে থাকে, টেকসই যে কোনো একটি কন্ডেন্সারের সঙ্গে একটি AC নিতে পারেন। তবে এতক্ষণ আপনারা শুনলেন এসির বিভিন্ন ধরনের কার্যকলাপ কিংবা বিভিন্ন ধরনের বিষয়বস্তু। তবে কোন ব্র্যান্ডের AC নেবেন? তো দেখুন, এই সময় বিভিন্ন ধরনের ব্র্যান্ডের মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ, বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ কিংবা গ্যাজেট পেয়ে যান, তো তেমনি বিভিন্ন কোম্পানির আপনারা এসিও পেয়ে যাবেন। তো আপনারা নিজের ইচ্ছা মতো AC নিয়ে নেবেন। তবে যে এসিটি কিনবেন, দেখবেন আপনার শহরে কিংবা আপনার ডিস্ট্রিক্টে সেই এসির মেনটেনেন্স আছে কিনা, কিংবা সেই এসির দোকান আছে কিনা। যদি দোকান কিংবা মেনটেনেন্স থাকে তাহলে অবশ্যই সেই এসি নেবেন, কারণ আপনার এসির কোনো প্রবলেম হলে সেই মেনটেনেন্স কিংবা দোকানদার এসে খুব সহজে আপনার এসিকে মেনটেনেন্স করে দিবে, সেই প্রবলেম দূর করবে। তো অনলাইনে বিভিন্ন ধরনের আপনারা এসি পেয়ে যাবেন। তবে আগে দেখে নিন আপনার শহরে কিংবা আপনার গ্রামে কিংবা আপনার ডিস্ট্রিক্টে সেই এসি কোম্পানির মেনটেনেন্স আছে কিনা। মেনটেনেন্স থাকলে আপনারা অফারের সঙ্গে সেই এসি নিতে পারবেন। এবং দেখা যাচ্ছে অফারে আপনারা একটি আননোন ব্র্যান্ডের আপনারা এসি পেয়ে যাচ্ছেন এবং সেই এসি কেনার পরে দেখা যাচ্ছে সেই এসির মেনটেনেন্স পাচ্ছেন না। মেনটেনেন্স না পেলে আপনার সেই এসিটি অনেকদিন ঘরে পড়ে থাকবে এবং হয়তো আপনারা মেনটেনেন্স পাবেন এবং সেই এসি দেখা যাচ্ছে বেশিরভাগ সময় ঘরে পড়ে আছে। তো আজ ছিল এই এসি নিয়ে ভিডিও। তো এসির কোন কোন বিষয় দেখে নিলে একটি ভালো এসি পাবেন এবং এসির কোন কোন বিষয় জানার পরে একটি এসি নেওয়া উচিত। তো ভিডিও দেখে ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করুন, তারপরে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে।